হ্যালো বন্ধুরা, আজ আমরা করব মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে ৯৮ বছর। ১২ বছর পূর্বে মেয়ের বয়স ছিল ২৫ বছর। ৮ বছর পর মায়ের বয়স কত হবে? ১২ বছর পূর্বে ছিল মেয়ের বয়স ২৫ বছর। তাহলে আমরা এই লাইনটাই লিখে নেব। ১২ বছর, ১২ বছর না দিয়েছি ১২ পূর্বে, সরি এখানে বছর হবে ১২ বছর পূর্বে মেয়ের বয়স ছিল কত? ২৫ বছর। তাহলে মেয়ের বর্তমান বয়স ১২ আর ২৫ আমরা যোগ করে দেবো, ১২ যোগ ২৫ বছর। তাহলে ১২ আর ২৫ যোগ করলে হচ্ছে কত? ৩৭, ৩৭ বছর। এটা হচ্ছে মেয়ের বয়স, মেয়ের হচ্ছে বর্তমান বয়স হচ্ছে ৩৭ বছর। আর এখানে বলছে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি ৯৮ বছর। তাহলে আমরা এই লাইনটা লিখবো এখন, মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি ৯৮ বছর। তাহলে মেয়ের বর্তমান বয়স আমরা যদি বাদ দিয়ে দিই তাহলে থাকবে মায়ের বর্তমান বয়স। মেয়ের বর্তমান বয়স আমরা কত পেয়েছিলাম? ৩৭ বছর। তাহলে ৯৮ থেকে আমরা ৩৭ বাদ দিলে এটি পাবো, যেটা হবে সেটা হচ্ছে মায়ের বর্তমান বয়স। তাহলে ৭ আছে কত হলে ৮-এর সমান যায় ১ হলে, ৩ আছে কত হলে ৯-এর সমান যায় ৬ হলে ৬১ বছর। মায়ের বর্তমান বয়স পেয়েছি আমরা কত? ৬১ বছর। আর আমাদের উত্তর চেয়েছি কি ৮ বছর পর মায়ের বয়স কত হবে? ৮ বছর পরে। তাহলে ৮ বছর পরে মায়ের বয়স হবে ৬১ যোগ ৮ বছর। তাহলে ৬৯ বছর হবে। ৮ বছর পর মায়ের বয়স হবে ৬৯ বছর। তাহলে উত্তরটাও আমরা তাই লিখে দেবো, ৮ বছর পর মায়ের বয়স হবে ৬৯ বছর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের এই ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই।